মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের তার যে বেশি সাধ্য নাই। অর্থাৎ আমাদের দেশীয় পণ্যগুলো অনেক সময় মানে একটু খারাপ হতে পারে, দেখতে একটু কম সুন্দর হতে পারে, কিন্তু এটাই আমাদের সাধ্য, এটাই আমাদের সামর্থ্য। এটা অসুন্দর হলেও, মানে একটু কমে হলেও, দামে একটু বেশি হলেও আমরা এটা কিনবো। আমরা আজকে দেশীয় পণ্য পরিচিতির এই প্রোগ্রামটা করছি। আমরা এখন শাহবাগে আছি। আপনারা এগুলো দেখবেন, একটা সমীক্ষায় অংশ নেবেন। এই সমীক্ষায় একটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তিস্তা মহাপরিকল্পনা কে বাস্তবায়ন করবে, কার সহযোগিতা আমরা বাস্তবায়ন করব। এটা যদি ইন্ডিয়া করে তাহলে উপকার হবে না ক্ষতি হবে বলেন? ক্ষতি হবে না? তাহলে আমরা চাই না এটা ইন্ডিয়া করুক। এই জন্যই আমরা একটা সমীক্ষা করছি। এই সমীক্ষার পরে আমরা 10 লক্ষ মানুষের ডকুমেন্টস তুলে ধরবো যে এই বাংলাদেশের 10 লক্ষ মানুষ অন্তত বলেছে, 10 লক্ষের মধ্যে 1,80,000 অন্তত বলেছে যে এটা চীন করলে দেশের জন্য কল্যাণ হবে। আমরা এই সমীক্ষা তুলে ধরতে চাই, কারণ এখানে সন্দেহ রয়েছে, এখানে সন্দেহ রয়েছে আমেরিকা হস্তক্ষেপ করবে যে এটা যেন চায়নাকে না দেওয়া হয়, কারণ আমেরিকা ইন্ডিয়ার স্বার্থ বাস্তবায়ন করে, ইন্ডিয়ার স্বার্থ নিয়ে কথা বলে। তো এগুলো অনেক বিষয় রয়েছে। দেখবেন যে বর্তমান সরকার তিস্তাতে যে একটি লং মার্চ হলো, সেই লং মার্চে কিন্তু সহযোগিতা করেছে। কিভাবে সহযোগিতা করেছে? সেখানে রেড ক্রিসেন্ট অংশ নিয়েছিল, স্কাউট অংশ নিয়েছিল, বিএনসিসি অংশ নিয়েছিল, জেলা প্রশাসকরাও অংশ নিয়েছিল। তার অর্থ সরকারও যাচ্ছে জনগণ তিস্তা বিষয়ে কথা বলুক, আলাপ আলোচনা তুলুক, এখানে একটা মহাপরিকল্পনা হবে, সকল ষড়যন্ত্র যেন আমরা রুখে দিতে পারি সেজন্য আলোচনা হচ্ছে। আমরা সবাই মিলে এই সমীক্ষায় অংশ নেব। এই যে দেশীয় পণ্য, দুটা দেশের জিনিস যদি বিক্রি হয়, এটা আমার দেশের টাকা আমার কাছে থেকে যায়, তাই নয়? দেখেন আমাদের এখান থেকে কত পরিমাণ অর্থ ইন্ডিয়ায় চলে যায়। এখানে বাংলাদেশ নাকি ইন্ডিয়ার 4th remittance source, চিন্তা করতে পারেন। আমার এখান থেকে নিয়ে যায়, আমার প্রবাসীরা ইনকাম করে আর সেটা এখান থেকে ইন্ডিয়ায় চলে যায়। আমরা এটা কোনোভাবেই সহ্য করতে পারি না। আমরা দেশীয় পণ্য কিনবো, আমাদের কলকারখানাগুলো ভালো চলবে, আমাদের সন্তানরা চাকরি করবে, কর্মসংস্থান করবে। আমাদের এই লড়াই স্বনির্ভর বাংলাদেশের লড়াই, স্বনির্ভর অর্থনীতি আর সুশাসনের সমৃদ্ধি। যদি সুশাসন হয়, সাম্য হয়, মানবিক মর্যাদা থাকে, তাহলে দেখবেন সবার মাঝে সম্পদের সুন্দর বন্টন হয়, সবাই ভালো থাকে। তো আমাদের এই দেশীয় পণ্য পরিচিতি আজকে আমরা এখানে শাহবাগে বসেছি। এর আগে পাবনায় আমাদের পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে হয়েছে, নাটোরে হয়েছে, সিরাজগঞ্জে হয়েছে, খুলনায় হয়েছে, বিভিন্ন জেলায় আমরা চাই সারা দেশে এই সমীক্ষা করব। আমরা চাই দেশের সব নাগরিককে আমরা এই আন্দোলনে সম্পৃক্ত করব। আপনারা জানেন, যখন আপনি এই লিফলেটটা পড়বেন একবার, তখন আপনার মাঝে একটা ধারণা আসবে যে কি আসলে করা উচিত। আমরা যে শুধু বলি আগ্রাসন আগ্রাসন, কোন আগ্রাসন করে জানতে হবে না আমাদেরকে, আমাদের কি আগ্রাসন করে একটু তো বুঝতে হবে। 2014 18-24 সালে ভোট চুরি, শুধু কি 14, 18, 24? স্বাধীনতার পরে কোন নির্বাচনে ভারত হস্তক্ষেপ করেনি আপনি আমাদেরকে বলেন? প্রত্যেকটা জায়গায় হস্তক্ষেপ করে আমাদের রাজনৈতিক দলের নেতারা মনে করে ভারতকে সালাম করলে তারা ক্ষমতায় আসবে। এর চেয়ে লজ্জা কি হতে পারে? আমাদের এই আগ্রাসন বিরোধী লড়াই, এই সব বিষয়ে আমরা সতর্ক করছি। আমাদের স্পষ্ট কথা, আগামীর বাংলাদেশে কারা ক্ষমতায় আসবে? যারা ভারতের বিরুদ্ধে, যারা ভারতের পক্ষ অবস্থান করবে, ভারতের দালালি করবে, ভারতের অ্যাডভোকেসি করবে, আমরা দৃঢ়ভাবে বলি তাদের সঙ্গে আমরা শত্রুতা করব। আমরা এখানে আরেকটি সমীক্ষা এনেছি। আমাদের এখানে প্রচুর পরিমাণে নাগরিক সীমান্তে হত্যা করে ভারত। আমরা এখানে বলেছি যে আমাদের সরকারের কি উচিত এই সীমান্ত হত্যার জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করা? আর কত রক্ত ঝরলে আন্তর্জাতিক আদালতে একটা মামলা করা যায়, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি। আরও কত রক্ত ঝরতে হবে কেউ কি বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। আমাদের আগ্রাসন বিরোধী এই লড়াই, ভারতকে যে ট্রানজিট দেওয়া হয়েছে সেই ট্রানজিটের বিরুদ্ধে আমরা এই ট্রানজিট হতে দেব না, হতে দেব না মানে দেব না। আপনারা যারা দেখছেন এখানে লিফলেট পড়ছেন, একটা নাগরিক সমীক্ষায় অংশ নেবেন আর একটা শুভেচ্ছা স্মারক নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই শুভেচ্ছা স্মারকটা নিয়ে যাবেন। আমাদের বাম পাশে যারা লিফলেটটা পড়লেন, নাগরিক সমীক্ষায় অংশ নেবেন, একটা শুভেচ্ছা স্মারক সঙ্গে রাখবেন। চলছে আমাদের আগ্রাসন বিরোধী প্রচারণা এবং ক্যাম্পেইন
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা নাগরিক সমীক্ষায় অংশগ্রহণ করবেন। এটা টোটাল ভারত ইন্ডিয়া বয়কট একটা আন্দোলনে আমরা মুখোমুখি হচ্ছি। ইন্ডিয়ান প্রোডাক্ট সম্পূর্ণ বয়কট করবেন এবং বাংলাদেশের প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন। ইন্ডিয়া প্রোডাক্টকে আমরা বয়কট করতে চাই। ইন্ডিয়ার হেজিমন থেকে আমরা বেরিয়ে আসতে চাই। ইন্ডিয়ার হেজিমনে আমরা থাকতে চাই না। আপনার সকলকে আমরা এই নাগরিক সমীক্ষায় অংশ নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি এবং আপনাদের মতামত প্রকাশ করেন, ইন্ডিয়ার প্রোডাক্ট বর্জন করেন ও বাংলাদেশের প্রোডাক্ট দেশি পণ্য ক্রয় করেন। আপনার সঙ্গে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চলছে। শেষ করো এটা। সবার আগে বাংলাদেশ, তিস্তার পাশে দাঁড়ান। তিস্তা বন্ধ করে দিয়েছে, তিস্তা ষড়যন্ত্র করছে। আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই কিনা আমরা জিজ্ঞাসা করছি। আমরা সীমান্তে নাগরিক হত্যার বিচার চাই কিনা? যদি চাই তাহলে এই সমীক্ষায় অংশ নেই। সারা বাংলাদেশে সব জায়গায় আমরা এই সমীক্ষা ছড়িয়ে দিব। আমরা একটা ডকুমেন্ট দাঁড় করাবো, বাংলাদেশ ফার্স্ট, ইন্ডিয়া আউট, এবং এই সমীক্ষায় থাকবে 2 লক্ষ মানুষের মধ্যে কমপক্ষে 1,90,000 অথবা সকল নাগরিক বলবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই আমরা, বাংলাদেশ ফার্স্ট। এছাড়া কোনো কথা নাই, আর কোনো কথা হবে না।